Welcome to my Facebook page and YouTube channel. তো মাঝে মাঝে যে আমি গ্রামাটিক্যাল এবং স্পোকেন ইংলিশের ট্রিক্সগুলো শেয়ার করে থাকি, আজ একটা নিউ লেসন আপনাদের শেখাতে চলেছি। তো আমরা প্রায় সময় বলে থাকি বা কথার মধ্যে এগুলো আমাদের প্রয়োজন হয়ে থাকে, যদি তাকে দিয়ে কিছু বাক্য, এরকম যদি আমরা কিছু শিখে রাখতে পারি, বহু বহু হেল্প হবে আমাদের। তো এরকম কয়েকটা সেন্টেন্স আমরা দেখে নেব। যদি তাকে দেওয়া হয়, তবে if he is given. যদি তাকে দেওয়া হতো হলে কি হবে? If he was given. যদি তাকে আনা হয়, if he is brought. যদি তাকে আনা হতো হলে কি হবে? If he was brought. যদি তাকে বলা হয়, if he is told. যদি তাকে বলা হতো হলে, if he was told. যদি তাকে গাওয়ানো হয়, if he is sung. যদি তাকে গাওয়ানো হতো হলে কি হবে? If he was sung. যদি তাকে খেলানো হয়, if he is played. যদি তাকে খেলানো হতো, এটা আপনারা কমেন্টে জানিয়ে যেও। টাটা, গুড বাই, আবার দেখা হবে নেক্সট টাইমে।